আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো Toyota Allion A15। এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে।
ওকে
আর দেখতেই পাচ্ছেন সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, খুবই চমৎকার একটি গাড়ি। ডকুমেন্টস ফুল আপডেট, 26 সাল 27 সাল পর্যন্ত আপডেট করা আছে ভাইয়া।
ওকে
তো চলুন আমরা গাড়ি দেখি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে যে লাইট, সে লাইটটি আছে, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন সবচেয়ে ফ্রেশ হচ্ছে একেবারে টয়োটার লোগো দেওয়া আছে প্রতিটা গ্লাসে। কারণ হচ্ছে ভাইয়া গ্লাসটা ভাঙবে কখন, যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে। তো আলহামদুলিল্লাহ প্রতিটা গ্লাস যেহেতু অরিজিনাল আছে, তাহলে এখানে ইনশিওর থাকতে পারেন যে গাড়িতে কোথাও কোনো একটা হাতুড়ের বাড়ি কিন্তু এখনো পড়ে নেই।
ওকে ওকে,
মাশাআল্লাহ অবিশ্বাস্য ফ্রেশ। ভিতরে দেখেন ভাইয়া, full wooden panel, DVD back camera, Android monitor দেওয়া আছে, খুবই চমৎকার। পিছনে দেখেন ভাইয়া, পিছনে দেখেন একেবারে আমরেস্ট দেওয়া আছে, খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। পিছনে গ্লাসগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে গাড়ির সাথে glass, original glass, Toyota logo দেওয়া আছে। পিছনে লাইটগুলো কিন্তু একেবারে টোটাল গাড়ির সাথে যে লাইট সে লাইট। এখানে A15 logo দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে অ্যালিয়নের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল।
আচ্ছা আচ্ছা,
আমরা একটু পিছনটা খুলে দেখাই।
অবশ্যই।
এই হচ্ছে পিছনটা দেখেন, জি সিএনজি করা 60টা দেখেন, প্রত্যেকটা জয়েন্ট দেখেন, ভিতরে কালারগুলো দেখেন ভাইয়া, এই যে এই পাশটা দেখেন, কোথাও একটা হাত তুলে বাইরে নেই।
সিএনজি করা,
মদিনা কার কালেকশন মানে হচ্ছে বডি 100% গ্যারান্টি এবং ডকুমেন্টস নির্ভেজাল, একেবারে নিঃসন্দেহে নিতে পারে ইনশাল্লাহ। বডি পেপারস 100% গ্যারান্টি আল্লাহর রহমতে, এবং সাথে সাথে নাম ট্রান্সফার করার সুবিধা পাচ্ছেন। প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। দেখেন ভিতরে দেখেন,
চমৎকার,
অ্যাক্সিডেন্টবিহীন গাড়ি নিতে হলে চলে আসবেন মদিনা কার কালেকশনে মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ। দেখেন ভিতরে দেখেন ভাইয়া, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, খুবই চমৎকার।
দারুণ দারুণ,
চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখি ফাহিম ভাই।
অবশ্যই।
এ দেখেন ইঞ্জিন দেখেন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, খুবই চমৎকার।
দুর্দান্ত,
দেখেন ভিতরে দেখেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ। দেখেন ভিতরটা খুবই ফ্রেশ, খুব ফ্রেশ অবস্থা আছে। ডকুমেন্টস ফুল আপডেট, আবহাওয়া থেকে সিএনজি করা, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, Toyota Allion A15, 6-এর model, 13-তে registration ভাইয়া।
আচ্ছা, দাম কত যাচ্ছে?
এটা আস্কিং হচ্ছে ভাইয়া 15,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
এটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলিতে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762।
পাশাপাশি
পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।